ইরানে বিশাল স্বর্ণের নতুন শিরা আবিষ্কার করা হয়েছে, যা দেশটির গহীন খনিজ সম্পদে বড় ধরনের অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে। দক্ষিণ খোরাসান প্রদেশের বেসরকারি মালিকানাধীন সাদান স্বর্ণ খনিতে এই শিরাটি শনাক্ত করা হয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যম ও ফার্স নিউজ এজেন্সির তথ্য অনুযায়ী, নতুন আবিষ্কৃত মজুদের পরিমাণ প্রায় ৬১ মিলিয়ন টন। শিল্প, খনি ও বাণিজ্য মন্ত্রণালয় আনুষ্ঠানিক যাচাই শেষে জানিয়েছে, শিরাটিতে ৭.৯৫ মিলিয়ন টন অক্সাইড স্বর্ণ আকরিক এবং ৫৩.১ মিলিয়ন টন সালফাইড স্বর্ণ আকরিক রয়েছে। ইরান সাধারণত জাতীয় স্বর্ণ মজুদের পরিসংখ্যান প্রবেশ করে না, তবে দেশটি সাম্প্রতিক বছরগুলোতে আন্তর্জাতিক নিষেধাজ্ঞার চাপে স্বর্ণ কেনা বাড়িয়েছে বলে দাবি করে আসছে। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর মোহাম্মদ রেজা ফারজিন গত সেপ্টেম্বরে জানান, ২০২৩-২৪ সালে ইরানের কেন্দ্রীয় ব্যাংক ছিল বিশ্বের শীর্ষ ৫ স্বর্ণ ক্রয়কারী ব্যাংকের একটি। কর্মকর্তাদের ভাষ্য, এই বড় আবিষ্কার ইরানের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। বর্তমানে ইরানে মোট ১৫টি সক্রিয় স্বর্ণখনি রয়েছে, যার মধ্যে উত্তর পশ্চিমের জারসোরান সবচেয়ে বড়। মূল্যস্ফীতি ও রিয়ালের দরপতনের কারণে অনেক ইরানির কাছে স্বর্ণ এখন নিরাপদ বিনিয়োগ। গত ১ ডিসেম্বর খোলা বাজারে $১ লেনদেন হয়েছে প্রায় ১১,৭০,০০০ রিয়ালে, আর ইউরো ১৩,৬০,০০০ রিয়ালে। Desk report, Ajbarta.